ফিলিস্তিনের প্রতি ইসরায়েলের ভয়াবহ বর্বরতা যখন সকল সীমানার ঊর্ধ্বে, ঠিক সেই মুহূর্তে মদিনায় ডিজে পার্টি গানের আসর বসিয়ে চরম এক তোপের মুখে পড়লেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। একদিকে বোমার আঘাত আর ক্ষুধার যন্ত্রণায় একের পর এক প্রাণ হারাচ্ছে ফিলিস্তিনের অসহায় গাজাবাসীরা, আর অন্যদিকে জাতির টান আর ধর্মীয় শিক্ষা ভুলে উদ্দাম নাচে গানে মজল যুবরাজ মোহাম্মদ বিন সালমানের দেশ। যে বিষয়টি নিয়ে সমালোচনার ঝড় তুলেছে গোটা মুসলিম বিশ্ব জুড়ে, যাকে বলা হয় মুসলিম বিশ্বের তীর্থভূমি, তারা কোন স্বার্থ আর কোন শিক্ষায় এসব করছে সেই প্রশ্নটাই এখন সকলের মাঝে। মধ্যপ্রাচ্যের জাতিগত স্বভাব চরিত্র নিয়ে মাঝে মাঝেই আলোচনায় উঠে আসেন সৌদির বাদশাহ মোহাম্মদ বিন সালমান। মুসলিম দেশগুলির বিপদ আপদে খুব একটা দেখা না গেলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক আর ব্যক্তিগত সম্পর্কে সবার থেকে কয়েক ধাপ এগিয়ে থাকে সৌদি আরব। উচ্চ অর্থবিলাসিতা আর নিজ দেশীয় সামরিক অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ রাখার মাঝেই সীমাবদ্ধতা তার। অথচ তারাই যে মুসলিম জগতের মূল শেকড়, সেই কথাটা কতটুকু মনে রাখলেন? অসহায় ফিলিস্তিনের প্রতি ইসরায়েলের ভয়াবহ বর্বরতার মধ্যেই মদিনার মতো একটা জায়গায় খোলামেলা আপত্তিকর পোশাকে নাচে গানে ব্যস্ত রয়েছে গোটা মুসলিম বিশ্বের তীর্থভূমি সৌদি আরব। ফিলিস্তিনের প্রতি ইসরায়েলের এই অমানবিক নির্যাতনে যেখানে চুপ করে থাকতে পারেনি ফ্রান্সের মতো একটা খ্রিস্টান দেশ, সেখানেও কোনোরকম নড়ে চড়ে বসেনি মোহাম্মদ বিন সালমানের দেশ। তারা বরং মজা মাস্তিতেই দিন কাটাচ্ছেন। কিন্তু আধুনিকতা তাদের মাঝে এতটাই বিরাজ করছে যা মুছে ফেলছে তাদের ধর্মীয় জাত। এই দেশে যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল, মুসলিম জাতির জন্য যিনি জিহাদ করেছিলেন, সেই নবীর শিক্ষা থেকেই এবার বোধহয় ছিটকে যাচ্ছে মুসলিম বিশ্বের এই তীর্থভূমি। তবে বিষয়টি শুধু তাদের মাঝেই সীমাবদ্ধ নয়। ইসরায়েল যেদিন ফিলিস্তিনের রাফা দখলের ঘোষণা দেয়, ঠিক সেই দিন কাতারে হাজার হাজার কোটি টাকা খরচ করে উৎসবে মেতেছিল কাতারবাসী। ধর্মের কথা না হয় বাদই দিলাম, ফিলিস্তিনিরাও যে মানুষ সেই কথাটাই কি ভুলে যাচ্ছে কিনা আরব বিশ্ব, সেই প্রশ্নটাই এখন সবার মাঝে। আর তার চেয়েও অবাক করা ঘটনা হচ্ছে সৌদি আরব, আজারবাইজানের মতো মুসলিম দেশগুলির থেকে তেল সংগ্রহ করেই গাজাবাসীর প্রতি বিধ্বংসী হামলা চালাচ্ছে ইসরায়েল। অথচ শুধুমাত্র ব্যবসায়িক সম্পর্ক বজায় রাখতে ফিলিস্তিনের প্রতি বিন্দুমাত্র অনুশোচনা নেই আরব বিশ্বের।